ভাইরে, ফাপড়বাজ নাম শুনেই আপনাদের যদি মনে হয় ফাপরবাজ টিমের কাজই হলো মানুষদের ফাপড় মেরে কাপড় নষ্ট করা, তাহলে ভাই ভুল ভাবছেন। আমরা পার্ট টাইম মানুষকে ফাপড় মেরে কাপড় নষ্ট করি, কিন্তু ফুল টাইম ফাপড় না মেরে পুরো টিম দিনরাত পরিশ্রম করে সত্যিকার অর্থে কাজের কাজ করি। আমরা কি এমন পরিশ্রমের কাজ করি আজকে আপনাদের একটার বর্ণনা দেই। আমরা দুধ নিয়ে বিশেষ গবেষণা, পর্যবেক্ষণ ও পর্যালোচনা করি। দুধ মানে গরুর গুঁড়া দুধের কথা বুঝিয়েছি আর কি। জানি তো দুধ শব্দ শুনে আপনাদের নষ্ট মনে দুষ্ট চিন্তা উকি দিয়েছে। দেখেন ভাই, এইসব নাউজুবিল্লাহ মার্কা চিন্তা ভাবনা বাদ দিয়ে সোনার রূপা ধোয়া পানি দিয়ে মনটাকে একটু পরিষ্কার করে পবিত্র হন। যা বলছিলাম, আমাদের কাজ ছিল বাংলাদেশের উত্তরাঞ্চলে ঐতিহ্যবাহী দুধের পিঠার খোঁজ, সেই পিঠাগুলো স্থানীয় লোকজনের সহযোগিতায় বানানোর চেষ্টা করা। উত্তরবঙ্গ তো আর ছোট না, তাই প্রথমে পাঁচটা জায়গা সিলেক্ট করি। শুটিংয়ের স্থান সিলেক্টের পর প্রথম কাজ রেকিতে যাওয়া, মানে শুটিংয়ের সময় কোথায় থাকা হবে, কোথায় খাওয়া হবে, কোথায় শুট করা হবে, বা আদৌ যে জায়গাগুলো সিলেক্ট করা হয়েছে সেখানে শুট করার মতো যোগ্য কিনা, কার থেকে অনুমতি নিতে হবে, এসব বিষয়গুলো ফাইনাল করা। আমরা প্রথমে রেকিতে গিয়েছিলাম টাঙ্গাইলের করটিয়া জমিদার বাড়ি। জমিদার বাড়ি ঢোকার সাথে সাথেই জমিদারের বিশ্বস্ত একজন আমাদের সামনে এসে দাঁড়ালো। জানালেন এই জমিদার বাড়ি ব্যক্তি মালিকানাধীন। তাছাড়া এই জমিদার বাড়ি নিয়ে জমিদারের লেতা গোষ্ঠীর মধ্যেই কামড়াকামড়ি চলছে, মানে মামলা আর কি। আর আমাদের সাথে এত লোকজন দেখে উনি চিল্লাচিল্লি শুরু করে দিলেন এবং আমাদের এক অ্যাডভোকেটকে দেখিয়ে দিলেন যেহেতু এই জায়গা ব্যক্তি মালিকানাধীন, তাই এর অনুমতি জমিদার ছাড়া অন্য কেউ দিতে পারবে না। আবার জমিদারদের মাঝেও সম্পত্তি নিয়ে মামলা চলছে, কি এক অবস্থা। তাছাড়া অ্যাডভোকেট সাহেব শুটিংয়ের অনুমতির জন্য যে টাকা চাইলেন সেই টাকা দিয়ে অনায়াসে মুকেশ আম্বানির মতো তিন খান সাহেবকে একসাথে স্টেজে তুলে বান্দর নাচ নাচানো যাবে। তাই শেষমেশ ভাবলাম ঢাকা থেকে টাঙ্গাইল এসে শুট না করেই যেহেতু যেতে হবে, সেহেতু যাওয়ার আগে দুই কেজি টাঙ্গাইলে চমচম কিনে নিয়ে যাই। চমচম কেনার সময় যখন নিজের কষ্টের কথা টাঙ্গাইলের বন্ধুকে শেয়ার করলাম, তখন দোকানদার জমিদার বংশের একজনের সাথে পরিচয় করিয়ে দিলেন। উনার সহযোগিতায় শেষমেশ আমরা টাঙ্গাইলের করটিয়া জমিদার বাড়িতে পিঠা বানানোর শুটিংটা শুরু করি। কিন্তু বিপত্তি বাধে যারা পিঠা বানাবেন তাদের নিয়ে। যারা ভালো কথা বলতে পারেন তারা পিঠা বানাতে পারেন না, আবার যারা পিঠা বানাতে পারেন তারা ক্যামেরার সামনে কথা বলতে পারেন না। চিন্তা করে দেখেছেন ভাই, সামান্য পিঠা বানানোর জন্য আমাদের কি পরিমাণ কষ্ট করতে হয়েছে। সারাদিন চল্লিশ জনের একটা টিম গাধার পরিশ্রম করে টাঙ্গাইলে শুটিং শেষ করলাম। কি ভাবছেন ভাই, কষ্ট এইখানেই শেষ? না রে ভাই, কষ্ট তো সবে শুরু। আপনারা তো সবাই কেকা ফেরদৌসীকে চিনেন, তাই না? যে মহিলা কিনা নুডলস দিয়ে আচার, পায়েস, সিমাই, ভর্তা এমন এক হাজার একটা পদের আজগুবি খাবার বানিয়ে বিখ্যাত হয়েছেন। রান্না বিষয়ে যদি কাউকে নোবেল দেওয়া হতো তাহলে কেকা ফেরদৌসী নিঃসন্দেহে ডজন খানেক নোবেল জিতত। সেই কেকা ফেরদৌসী নওগাঁ পাহাড়পুর বৌদ্ধ বিহারে রান্নার অনুষ্ঠান দেখে অনুপ্রাণিত হয়ে আমরাও গিয়েছিলাম নওগাঁ পাহাড়পুর বৌদ্ধ বিহারে শুট করতে। ঢাকা থেকে আমরা অনুমতি নিয়ে গিয়েছিলাম যে আমরা সেখানে শুট করতে পারবো, কিন্তু সেখানে যাবার পর আর শুট করতে পারছিলাম না। সেখানকার দায়িত্বরত কর্মীরা আমাদের বলল, আমরা বৌদ্ধবিহারে শুট করতে পারবো, মাগার আগুন জ্বালাতে পারবো না। চিন্তা করে দেখেন ভাই, আমরা রান্নার অনুষ্ঠান করব কিন্তু আগুন জ্বালাতে পারবো না। আগুন ছাড়া কি রান্না হয়? আপনারাই বলেন। আমার বন্ধু কেরামত তখন কিছুটা রেগে কইল, কেকা ফেরদৌসিকে আপনারা ঠিকই আগুন জ্বালিয়ে শুট করতে দিয়েছেন, তাহলে আমাদের কেন দিবেন না? এইটা শুনে কর্মরত লোকটা মুচকি হেসে একটা বাড়ির ছাদ দেখিয়ে বলল, কেকা ফেরদৌসিও ওইখানে শুট করতে পারে নাই, ব্যাকগ্রাউন্ডে বৌদ্ধবিহার রেখে এই বাড়ির ছাদে শুট করেছিল, যেখানে ভারতীয় উপমহাদেশের নাম করা রাঁধুনি কেকা ফেরদৌসি পাত্তা পায়নি। সেখানে faporbaz টিম যতই ফাপড় মেরে কাপড় নষ্ট করানোর ট্রাই করুক না কেন লাভ হবে না। তাই শেষমেশ আমরা ওই বাড়ির ছাদেই পিঠা বানানোর শুট করি। এরপর আমরা শুট করতে যাই জয়পুরহাটের আছরাঙ্গা দিঘি। অপরূপ সুন্দর আর খোলামেলা একটা জায়গা দেখে ভেবেছিলাম আর যাই হোক এইখানে শুট করতে কোনো সমস্যা হবে না, কিন্তু কথায় আছে না, অভাগা যেদিকে তাকায় নদীর জলও শুকিয়ে যায়। আছরাঙ্গা দিঘির চারপাশে প্রচুর গাছগাছালি ছিল, আর এইসব গাছে ছিল অসংখ্য পাখপাখালি। পাখির কিচিরমিচির শব্দে মন শান্ত হলে কি হবে, মাথা ঠিকই গরম হয়ে যাচ্ছিল। পাখি এত পরিমাণ চিলাচিলি করছিল যে পাখির ডাকে উপস্থাপিকার কথা শোনা যাচ্ছিল না। উপস্থাপিকা দুই লাইন বললে তিন নম্বর লাইনে কাক কা কা করে উঠে। অবস্থা এমন হয়ে গিয়েছিল যে বেচারি উপস্থাপিকা মুখ দিয়ে টু শব্দ বের করলেই কাক কা কা করত। ভাই একবার চিন্তা করে দেখেন, একটা সুন্দরী মেয়ে কথা বলছে আর কথা বলার মাঝখানে একটা কাক কা কা করছে, বিষয়টা কতটা বিব্রতকর। এরপর আমাদের ডেস্টিনেশন বগুড়া। পাহাড়পুর বৌদ্ধবিহারে কোন রকম শুট করে পার পেয়েছি, কিন্তু বগুড়া আমাদের সাফ জানিয়ে দিয়েছে তারা আমাদের আগুন জ্বালাতে দিবে না, এবং আমরা যে অনুমতিপত্র নিয়েছি সেটা দিয়ে চাইলে আগুন ছাড়া শুট করতে পারি। কিন্তু বিশ্বাস করেন ভাই, আমরা ভাসুবিহারে সমানে দেখেছি মানুষ পিকনিক করেছে, আগুন জ্বালিয়েছে, তার ছাপ ছিল, অথচ আমাদের সেরা রাঁধুনিরা ছিল বগুড়ার। কি আর করা, যেহেতু অনুমতি ছাড়া আমরা কাজ করব না, তাই আর ওইদিকে আগালাম না। নতুন ঠিকানা বের করতে হবে। আমাদের টিম আচরাঙ্গাতে শুট করছে। আমরা বের হয়েছি নতুন ঠিকানা রেকির উদ্দেশ্যে। এরপর পেলাম নাটোরের রাজবাড়ি। নাটোরের রাজবাড়ির ডিসি সাহেব এবং সাংবাদিক নাজমুল সাহেবের সহযোগিতায় আমাদের নাটোরের কাজটা সহজ হয়ে যায়। এবার আবার খুঁজতে হবে রাঁধুনি। এখন আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন আসতে পারে, আমরা কি কোথাও শান্তিতে শুট করতে পারিনি? জি ভাই, পেরেছি। নাটোর রাজবাড়িতে খুব সুন্দরভাবে শুট শেষ করেছি, কিন্তু সমস্যা দেখা দিয়েছিল শুট শেষ হবার পর। রাজবাড়ির দায়িত্বরত একজন বাথরুমে তালা লাগিয়ে কোথায় যেন চলে গিয়েছিল। আমরা তো পিঠা বানানোর পর শুট শেষ হলে যে যেভাবে পেরেছি সেভাবে খেয়েছি। এরপর যখন প্রকৃতি ডাক দিল তখন তো সাড়া দেওয়ার জায়গা খুঁজে পাচ্ছিলাম না। বাথরুমে তালা লাগানো আর আশেপাশে পাবলিক টয়লেট নেই, তাই যে যেভাবে পারে সেভাবে ছুটেছিলাম আনাচে কানাচে ঝোপঝাড়ের আড়ালে। বাকি ইতিহাস জানতে চেয়ে লজ্জা দিবেন না প্লিজ। আমরা সব শেষে শুট করেছিলাম দিনাজপুর কান্তজি মন্দির। কি ভাবছেন, শেষ শুট শান্তিতে করেছি? না রে ভাই, ফাপরবাজ টিমের কপালে শান্তি নাই। কারণ শুট করতে গিয়ে দেখি মন্দিরে পূজা হচ্ছে এবং এই পুজো বছরে একবারই হয়। পূজার মধ্যে তো আর শুট করতে পারি না, ব্যাকগ্রাউন্ডে লোকজন আসলে কিভাবে শুট করব একবার ভেবে দেখেন। ঢাকা থেকে চল্লিশ জনের একটা টিম দিনাজপুর গিয়েছে। এখন যদি শুট না করতে পারি তাহলে কি অবস্থাটা হবে। কিন্তু গোলাম হোসেন যদি কোনো কাজ হাতে নেয় সেটা পরিপূর্ণভাবে শেষ না হওয়া পর্যন্ত থামে না। পুজো যখন শেষ হয় তখন দুপুর দুইটা। আমাদের শুট সন্ধ্যার আগে শেষ করতে হবে, আর একটু পর সন্ধ্যা নেমে আসলে আলো স্বল্পতার জন্য ফুটেজ ভালো আসবে না। তাই পুরো টিম দিনাজপুরের লিচু খেয়ে লেগে গেলাম কিভাবে সন্ধ্যার আগেই কাজটা সুন্দরভাবে শেষ করা যায়। আলহামদুলিল্লাহ, আমাদের টিমের প্রতিটা মেম্বারের পরিশ্রম ও এলাকার মানুষের সহযোগিতায় আমরা কাজটা সম্পূর্ণভাবে শেষ করতে পেরেছিলাম। আমাদের ইচ্ছে আছে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ঐতিহ্যবাহী জায়গায় তাদের আঞ্চলিক বিখ্যাত পিঠা নিয়ে কাজ করার। আমাদের পাশে থাকবে আমা ফুল ক্রিম মিল্ক পাউডার। এবার আমাদের শুটের পরিকল্পনা আছে যশোর, খুলনা ও বরিশালে। চাইলে আপনারাও অংশগ্রহণ করতে পারেন। এই জন্য গুগল ফর্ম ফিল আপ করুন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। নাম ফাপরবাজ হলে কি হবে, আমরা সবাই কাজের কাজ করি। আমরা অনেক প্রতিষ্ঠানের সাথেই কাজ করি, চাইলে আপনার প্রতিষ্ঠানের সাথেও কাজ করব। আপনারা আমাদের কাজগুলো আগে দেখেন, তারপর আমাদের ইমেল করেন। ব্র্যান্ড আপনার, আর সেটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।